একটা দল আছে, ঘুমটা পড়ে আসে ভদ্র মহিলা, বাসায় এসে বলে অমুক মার্কায় ভোট দিবেন, বেহেশতের টিকিট নিয়ে এসেছি। নাউজুবিল্লাহ মিন জালেক। ঘরে ঘরে ঢুকে মিথ্যাচার পাপাচার করছে, বেদাত নাফরমানি করছে যে আমাদের ভোট দিলে আমরা বেহেশতের টিকিট দিব। আবার মাঝে মাঝে তালিমের জন্য আসে, সব ধর্মপ্রাণ মুসলমানরা যায়, দুই মিনিট তালিমের কথা বলেই বলে এই মার্কায় ভোট দিবেন। নাউজুবিল্লাহ। আমাদের নেতা তারেক জিয়া আগামী দিনের ইনশাল্লাহ প্রধানমন্ত্রী, তিনি স্পষ্ট ভাষায় বলেছেন বাংলাদেশে বিএনপির কয়েক কোটি নেতা কর্মী আছে, এই দেশটা বাঁচাতে সকল ষড়যন্ত্রকে নস্যাৎ করে আমার নেতা কর্মীরা জেগে উঠবে এবং নির্বাচন হবেই হবে ইনশাল্লাহ। নির্বাচিত সরকার হবে, নির্বাচিত সরকার হলে দেশি বিদেশি বিনিয়োগের মধ্য দিয়ে আমরা একটা সমৃদ্ধ বাংলাদেশ গড়ব। সেখানেও আপনাদের সন্তান হিসেবে ইনশাল্লাহ আমি ভূমিকা রাখতে চাই, আপনাদেরকে সম্মানিত করতে চাই, আপনাদেরকে সম্মানিত করতে চাই। শেষ কথাটি বলতে চাই, শেষ কথাটি বলতে চাই, একটা দল আছে, আমি জানি না আপনাদের এদিকে এসেছে কিনা, তারা বাসায় এসে এসে নিজেরা ঘুমটা পড়ে আসে, ভদ্র মহিলা বাসায় এসে বলে অমুক মার্কায় ভোট দিবেন, বেহেশতের টিকিট নিয়ে এসেছি। নাউজুবিল্লাহ মিন জালেক। বেহেশতের টিকিট তো আল্লাহ রাব্বুল আলামিন কাউকেই দেন নাই, নিজের কাছে তুলে রেখেছেন। শুধুমাত্র এক লাখ চব্বিশ হাজার পয়গাম্বর, মতান্তরে দুই লাখ চব্বিশ হাজার পয়গাম্বর, একমাত্র আমাদের নবীজি আখেরি নবী হযরত মোহাম্মদ মুস্তাফা আহমেদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে দিয়েছেন সাফায়াতের টিকিট, সুপারিশের টিকিট, এবং তাকে বড় পেয়ার করেন আমার রাব্বুল আলামিন। আমার রাব্বুল আলামিন বলেন, আমার হাবিব মুহাম্মদ, আমার হাবিব মুহাম্মদ আমার রাসূল, যাকে রাব্বুল আলামিন নিজে দরুদ প্রেরণ করেন। ফেরেশতারা যার নামে সবসময় দরুদ পাঠ করেন, আর আমরা যার উম্মত তার উম্মত, আমরা তার নাম নেয়ার সাথে সাথেই দরুদ পাঠ করি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সেই নবীজি একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের ওয়াদা মতে সুপারিশের টিকিট পেয়েছেন, সাফায়াতের টিকিট পেয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন কাল কিয়ামতের ময়দানে আমার পেয়ারা হাবিব যাকে সাফায়াত করবে তাকেই আমি বেহেশতের টিকিট দেব। আর একটা দল ঘরে ঘরে ঢুকে মিথ্যাচার পাপাচার করছে, বেদাত নাফরমানি করছে যে আমাদের ভোট দিলে আমরা বেহেশতের টিকিট দেব। আবার মাঝে মাঝে তালিমের জন্য আসে, সব ধর্মপ্রাণ মুসলমানরা যায়, দুই মিনিট তালিমের কথা বলেই বলে এই মার্কায় ভোট দিবেন। নাউজুবিল্লাহ, আল্লাহর তালিমকে নিয়ে তামাশা করছে। সতর্ক থাকবেন, আপনারা সতর্ক থাকবেন।